যারা কখনো হজ বা ওমরা করতে সৌদি আরবে গিয়েছেন তারা জানেন আরাফাতের ময়দানে অনেক নিম গাছ আছে। এই গাছগুলি আজ পুরো সৌদি আরবের মরুভূমির বুকে ছড়িয়ে পড়েছে, যা সৌদি জনগণের কাছে জিয়া ট্রি নামে পরিচিত। সৌদি আরবের তৎকালীন বাদশাহ খালিদ বিন আব্দুল আজিজের আমন্ত্রণে ১৯৭৭ সালে সৌদি আরব যান বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি ziaur rahman. সফরে সৌদি বাদশার জন্য উপহার হিসেবে নিয়ে যান ঔষধি গুণসম্পন্ন নিম গাছের চারা। সৌদি বাদশাকে উপহার দেওয়ার সময় ziaur rahman সৌদি বাদশাকে বলেছিলেন, এটি গরিব দেশের গরিব রাষ্ট্রপতির পক্ষ থেকে আপনার জন্য সামান্য উপহার।
বিমানবন্দর
এই উপহারটি সৌদি বাদশাকে আবেগ আপ্লুত করে তোলে এবং তিনি এর মূল্য বুঝতে সক্ষম হন। সৌদি বাদশাহ তার গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে জিয়াউর রহমানকে স্নেহের সাথে জড়িয়ে ধরেন এবং বলেন, এটা আমার জীবনের শ্রেষ্ঠ উপহার।
পবিত্র কাবা শরীফ। নিশ্চয়ই মানুষের জন্য প্রথম যে ঘর নির্মিত হয়।